নমস্কার, শুভ সকাল। একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আমি পূর্ণিমা চলে এসেছি একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে। আর এটা ছিল আমার বাপের বাড়ির শীতলা পুজোর পরের দিন। আমি আমার বাপের বাড়ি থেকেই ব্লগটা শুরু করছি, যেহেতু পুজো ছিল। তো তার পরের দিন দেখো দুপুর দুপুর তখন বাজে 12টার মতো, আমি রেডি হয়ে নিয়েছি। আমি কোথায় যাব বলো তো? আমাদের আত্মিক সোনার অন্নপ্রাশনের পার্ট 2। তো কোথায় হবে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমাদের দাদাভাই আমাকে নিতেও চলে এসেছে, দেখতেই পাচ্ছ। আমার দিদি ভাই সবাই যাবে, কিন্তু ওরা একটু পরে যাবে, ওদেরও নিমন্ত্রণ, কিন্তু আমার একটু তাড়াতাড়ি চলে যাচ্ছি আমি। এই যে দেখো চলে এসেছি। এটা ছিল চড়িয়ালের পরে একটা বড় ভিলাতে অনুষ্ঠানটা হয়েছে, খুবই সুন্দর ভিলাটা। তো আমি এখন ভিতরে চলে গেছি। দেখো সবাই মোটামুটি চলে এসছে। এখন বাজে 12:30টার মতো, আমারই আসতে একটু দেরি হয়ে গেছে। এখানে আত্মিক সোনার দেখো ফটোশ্যুট চলছে, সবাই এসেছে, সবাই ফটোশ্যুট করছে।
মিশাকে দাও। ঘুম পেয়েছে বাবু, বাবুর কাকু গিফট দিচ্ছে, বাবু দেখছে, বাবু দেখছে। দেখো মা তো হেভি সুন্দর লাগছে মাকে, মাকে খুব সুন্দর লাগছে।
আমারই আসতে অনেকটা দেরি হয়ে গেছে। তারপর তো সবার সাথে একটু একটু করে ফটোও তুলে নিয়ে নিচ্ছি। অলরেডি আত্মিক সোনা ঘুমিয়েও পড়েছে, সেই জন্য ওরা মুখটা গোমড়া করেছিল। তারপর আমার জায়ের সঙ্গে, দুই জায়ের সঙ্গে ফটো তুলে নিলাম। তারপরে
পকোড়া, প্রথমেই খাচ্ছি পকোড়া, না খাচ্ছি পকোড়া, লস্যি, আর এখানে আছে
তো একটু আমপানা খেয়ে নিলাম, প্রচণ্ড গরম হচ্ছিলো, খেয়ে নিয়ে। আর এই যে তোমাদের দাদাভাইয়ের একজন কলিগের বউ, তার সঙ্গেও দেখা হয়ে গেল, সেও এসেছিলো অনেকক্ষণ। তারপর এই যে গুড্ডু গুড্ডি সবাই এসেছিলো, তো সবার সাথে ফটো টটো তুলে নিয়ে এবার দেখো চারিদিকে লোকজন ভর্তি পুরো, কিছু করার নেই। আমার অনেকটাই দেরি হয়ে গেছে, তাই সবার সঙ্গে একটু আধটু কথা বলতে বলতেই সময় কাটাচ্ছিলাম, অনেকটাই দেরি করে ফেলেছি যেহেতু। তারপর তো এইটা হলো বিশালের মাসি, বিশালের একমাত্র মাসি, তো তার সঙ্গেও একটু গল্প করে নিলাম। তারপরে এই যে গুড্ডু গুড্ডি, আমাদের পিথা, আর ওই হচ্ছে বিশালের মাসি। তো তাকে বলছিলাম তুমিও এসো, তোমাকেও আমার ব্লগে দেখাবো। তো বন্ধুরা এই হচ্ছে
আজকে ছিল আমাদের আত্মিক সোনার মানে রাইস সেরিমনি, মানে গ্র্যান্ড সেলিব্রেশন, মানে বড় ভিলা করে অনুষ্ঠানটা সেলিব্রেশন হচ্ছে, কারণ সেদিনকার ছোট করে বাড়িতে অনুষ্ঠান হয়েছিল। তারপর তো আমি খেতে চলে এসেছি দেখো, কারণ এখন বাজে 2:30টার মতো, খিদেও পেয়ে গিয়েছিলো আর দিদিও এসে গেছিলো।
বেগুনি পাতে দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ।
আমরা খেতে বসে গেছি দু বোনে। এই দু বোনের কালার কম্বিনেশনটা খুব সুন্দর হয়েছে। পিঙ্কি আর পিঙ্কি আর পিঙ্ক খেতে বসে গেছি আমরা দুজনে। দেখো
তো বেগুনি তো খেয়ে নিলাম, বেগুনি খেয়ে পাতে দিয়ে দিয়েছে সবজি, ডাল আর পটল চিংড়ি। খুবই সুন্দর খাবার দাবারগুলো হয়েছিল।
তুমি টেস্ট করে দেখি কেমন হয়েছে, খাও।
খুবই সুন্দর হয়েছিল খাবার দাবার। আর ওইদিকে দেখো কে দাঁড়িয়ে আছে, তোমাদের দাদাভাই। আর তোমাদের দাদাভাই ওই যে এসেছে, সব লোকজন বসেছে দেখতে, ও কিন্তু এখনও খায়নি।
পড়ে গেছে মটন, মাছ, খুব সুন্দর খাবার।
আজকে অনেক দিন পরে জমিয়ে খেলাম। আর তোমাদের দাদাভাই কি বলছিল,
আর মটনটা খেতে হয়েছিল খুবই অসাধারণ, খুবই।
মটনটাও খেতে হয়েছিল খুবই সুন্দর।
খাচ্ছি, খুব সুন্দর মটন হয়েছে। সানি সানি দেখছে। আমার পাতে অনেক পড়ে যাচ্ছে, তুলে দে তো। খাবো না, মানা খাবে না।
খাবার দাবারগুলো তো খুবই টেস্টি হয়েছিল, কিন্তু বেশি খেতে পারছিলাম না, অনেকটাই বেলা হয়ে গেছে। তারপর চাটনি পাঁপড় চলে এসেছে, সেটাই খাচ্ছিলাম। আমের চাটনি হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল। তো তারপরে তো মিষ্টি সন্দেশ দিয়ে দিয়েছে। তো সব খাবার দাবার খুবই ভালো হয়েছিল, খুব সুন্দর খেলাম। তো খাওয়া দাওয়া তো আমাদের হয়ে গেছে মোটামুটি, এবার সন্দেশ আর মিষ্টি খেলেই হয়ে যাবে। তারপর তো খেয়ে দিয়ে আমরা নিচে চলে এসেছি, এসে এখন আইসক্রিম খাবো বলে চলে এসেছি। আইসক্রিম তো স্টলে দিয়েছিল, যে যত ইচ্ছা খেতে পারো। আইসক্রিম, পকোড়া, লস্যি, লস্যি নয় আমকোড়া, লস্যিও হয়েছিল। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, সব জায়েদের সঙ্গে এখন গল্প করছিলাম, আইসক্রিম খাচ্ছিলাম আর গল্প করছিলাম। অনেক দিন পরে দেখা হলো। আর আর্তিক সোনা এখন ঘুমোচ্ছে। এখানে সব আমার মামা শ্বশুর, মামা শ্বশুরের বৌমা, নাতি নাতনি, তারপর আমার ভাই আর ভাইয়ের বউও চলে এসেছিলো। তো তারপরে তো ওকে রেখে, ভাইয়ের মেয়েকে রেখে ওরা খেতে চলে গিয়েছিলো। তো সবাই মিলে একটা ফটোও তুলে নিয়েছিলাম আর্তিক সোনার সঙ্গে। তো আমরা এখন বসে অপেক্ষা করছিলাম, অনেকক্ষণ সেদিন ব্যাপারটা তারপরে তো ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে, সোনা একটু গল্প করছিল।
সাজানো দুবারও হয়ে গেছে, আবারও আছে। আমাদের খুব এই যে ভিডিও করার নেশা। আমি কে বলো তো? মিঠালের কাকিমা বা জেঠিমা।
তারপর তো ফটো টটো তোলা হয়ে গেছে, আর সবাই মিলিয়ে গল্প করছিলাম।
গোপাল তো ঘরে, আমি তো মামার বাড়ি।
মামা আইসক্রিম খাচ্ছ?
আর এই যে তোমাদের দাদাভাই দেখতে পাচ্ছ, আমাদের সোনা পাপাকে নিয়ে ফটো তুলেছে। এইটা হলো আমার পিসি শাশুড়ির বৌমা। তো সবাই মিলে খুব সুন্দর একটা দিন কাটালাম। তোমাদের কেমন লাগলো বন্ধুরা? আর এই যে আমার দেওর আর দেওরের বউ দোলনা ছিল, তাতে বসে দুলছিল, আমি বলছিলাম রাধাকৃষ্ণ। তারপর তো সবার সঙ্গে খুবই গল্প সল্প করে এখানে এখন আমার ফটোশ্যুট হচ্ছে, নানা রকমভাবে ঢং করে করে ফটো তুলছিলাম। তোমরা তো জানো আমি এইসব করতে খুবই পছন্দ করি। তারপর তো বসেছিলাম, বসে থেকে হ্যাঁ রিলস বানানো হয়নি, তো এখানে এসেছি রিলস বানানো না তা কি হয়, তাই একটু রিলসও বানিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ রিলস বানিয়ে নিচ্ছি। আমার দিদিও পাশে বসেছিল। তারপরে তো অনেকক্ষণ ধরে বসে গল্প করছিলাম। ভাইদেরও খাওয়া হয়ে গেছে, এই যে ভাইয়ের মেয়েকে নিয়ে বসে আছি। আর তোমাদের দাদাভাই কী বলছিল কি খাবার নেওয়ার কথা। তারপর তো যাদের সঙ্গে আলাপ করলাম, তোমাদের দাদাভাইকে বলছিলাম এবার চলে যাব। আর এই যে আমার সেজো যা, এরই নাতির অন্নপ্রাশন, তো তাকে বললাম যে আমি চলে যাচ্ছি।
এই যে মা, আর এটা হচ্ছে বাপি, বাবা মা।
তো সবাইকে টাটা বাই বাই করে এবার বেরিয়ে যাব, কারণ এখন বাজে 4:30 5টার সময়। আমি আবার বাপের বাড়িতেই যাব যদিও, কারণ বাপের বাড়ি এখন পরপর অনুষ্ঠান, তাই বাপের বাড়ি চলে গেলাম। এই যে দেখো এটা হলো আমার দিদির বাড়ি, দিদির বাড়ি চলে এসেছি। তো বন্ধুরা আমার ব্লগটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করব। কেমন লাগলো আমাদের Artik সোনার Riceceremony জ্ঞান celebration অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো দেখা হবে অন্য ব্লগে। আর আমাদের আর্তিক সোনাকে সবাই অনেক অনেক আশীর্বাদ করো, যেন ভালো থাকে সুস্থ থাকে।